জালিয়াতি ও প্রতারণার অভিযোগে ব্যাপক সমালোচিত ওরিয়ন গ্রুপের চেয়ারম্যান ওবায়দুল করিম ২০০৭ সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে শীর্ষ দুর্নীতিবাজের তালিকায় ছিলেন তিনি। এবার যে শীর্ষ ৫ সন্দেহভাজনের আয়কর নথি তলব করা হয়েছে তার মধ্যেও রয়েছেন ওবায়দুল করিম। 1-11-এর সময় যৌথ বাহিনীর গ্রেপ্তার এড়াতে আত্মগোপনে যান ওবায়দুল করিম, তবে মামলা ও সাজা থেকে রক্ষা পাননি। শুধু তার বিরুদ্ধে মামলা হয়েছিল গুনে গুনে ১৪টি। তিনটি মামলায় কারাদণ্ড হয় মোট ৪৮ বছর। এছাড়া ওই সময়ে তার স্ত্রী আরজুদা করিম ও ছেলে সালমান ওবায়দুল করিমের বিরুদ্ধেও অবৈধ উপায়ে সম্পদ অর্জনের অনুসন্ধান হয়। সেই অনুসন্ধানের পর তাদের বিরুদ্ধে মামলা করার মতো যথেষ্ট উপাদান দুর্নীতি দমন কমিশনের হাতে আসে। তবে প্রভাব খাটিয়ে মামলা করা থেকে দুদককে বিরত রাখেন ওবায়দুল করিম। ২০০৮ সালে তাদের দুজনের নামে প্রায় ৫০০ কোটি টাকার অবৈধ সম্পদের তথ্য প্রমাণ পায় দুর্নীতি দমন কমিশন দুদক। দুদকের একটি সূত্র ওবায়দুল করিমের স্ত্রী ও পুত্রের ফাইল বিশ্লেষণ করে জানায়, বর্তমান বাজার দর অনুযায়ী এই টাকার পরিমাণ এখন অনেক বেশি। ওই কর্মকর্তা আরও বলেন, এখন নতুন করে অনুসন্ধান করলে তাদের সম্পদের পরিমাণ সঙ্গত কারণেই আরও বাড়বে। সেই সময় দুদকে জমা দেওয়া সম্পদ বিবরণীতে নিজেদের নামে প্রায় ২০০ কোটি টাকার সম্পদ থাকার কথা স্বীকার করেন ওবায়দুল। ওই সময় দুদক মামলা করার প্রস্তুতি নিলেও আরজুদা করিম ও সালমান ওবায়দুল করিম হাইকোর্টে রিট করেন। হাইকোর্টের নির্দেশে মামলার কার্যক্রম থেমে যায়। এরপর ওবায়দুল করিমের সেই চিরাচরিত কৌশল হিসেবে মামলার তারিখ পিছিয়ে নেওয়া, ফাইল গায়েব করে রাখার প্রেক্ষাপটে দুদকের কার্যক্রমে আর অগ্রগতি হয়নি। দুদক সূত্র জানায়, ২০০৮ সালে ওবায়দুল করিমের অর্থ আত্মসাতের পরিমাণ ও দুদকের অনুসন্ধানে পাওয়া অর্থ সম্পদের বিস্তর ফারাক থাকায় দুদক ওই সময় ওবায়দুল করিমের স্ত্রী পুত্রের সম্পদের অনুসন্ধান শুরু করে। এ অনুসন্ধানে ওবায়দুল করিমের স্ত্রীর নামে প্রায় ৩০০ কোটি ও ছেলের নামে অন্তত ২০০ কোটি টাকার সম্পদ খুঁজে পাওয়া যায়। অবশ্য দুদকের দেওয়া নোটিশের পরিপ্রেক্ষিতে ওবায়দুল করিমের স্ত্রী আরজুদা করিম ২০০৮ সালের ১৫ মে দুদকে সম্পদ বিবরণী জমা দেন। এতে তিনি বনানীতে ১৩ কাঠার উপর তিনতলা বাড়ি, গুলশানে ২৪ কাঠার উপর তিনতলা বাড়ি, গুলশানে ৩,০০০ স্কোয়ার ফিটের দুটি ফ্ল্যাট, সাভার ও ময়মনসিংহের ভালুকায় মোট ৫০ একর ১৭ শতাংশ জমি, ৭টি ক্রেডিট কার্ডে স্থিতি ৬,৭০৮ মার্কিন ডলার, শেয়ার ২৪,৩৯,৯৪,৩৬৫ কোটি টাকা, ১ কোটি ৮০ লাখ টাকার ঋণ প্রদান, ৪টি গাড়ি সহ অন্তত ৯৮ কোটি টাকার সম্পদের মালিকানা স্বীকার করেন। কিন্তু তিনি আয়ের কোনো উৎস দেখাতে পারেননি।
একইভাবে ছেলে সালমান ওবায়দুল করিম তার সম্পদ বিবরণীতে ৬৫,৮২,৯৪,৩৮৯ টাকার শেয়ার, ৪টি ক্রেডিট কার্ডে ৬,০৮৮ মার্কিন ডলারের ক্রেডিট স্থিতি, ৩৫০ ভরি স্বর্ণালঙ্কার এবং ৫০ লাখ টাকার ব্যবসায়িক মূলধন সহ অন্তত ৯০ কোটি টাকার সম্পদে তার মালিকানা থাকার কথা স্বীকার করেছেন। আয়ের উৎসবিহীন সম্পদের কারণে মামলার প্রস্তুতি নিলেও সরকার পরিবর্তন, আইনি জটিলতা সহ বিভিন্ন কারণে মামলা করতে পারেনি দুর্নীতি দমন কমিশন।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।